সেই মহান মানবের প্রতি, সেই আল্লাহর কোরআনের প্রতি যদি কেউ কটূক্তি করে তাহলে তার শাস্তি এই দুনিয়াতেই হওয়া উচিত। কথা বলেন ঠিক না ঠিক? সে লাইভে এসে আল্লাহর কোরআনকে পদদলিত করেছে, নব্বই ভাগ মুসলমানের দিলে আঘাত দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? তার শিক্ষক দাবি করেছে যে সে মাতাল, সে উন্মাদ, সে পাগল। আমরা জিজ্ঞাসা করতে চাই, সে যদি পাগল হতো তার ঠিকানা হতো পাবনা পাগলাগারদে, হসপিটালে, মানসিক হসপিটালে। সে তো নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এরকম একটা ভালো জায়গায় সে চান্স পাইতো না। উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই কাজটা করা হচ্ছে। এই যে পূজা গেল, আমরা আমাদের দেশের সরকার সহ আমরা তাদেরকে নিরাপত্তা দিয়েছি, তারা তাদের ধর্ম মানবে, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। তারা চাইছিল যে একটা দাঙ্গা লাগাইতে, হিন্দু মুসলমান, পারে নাই। পূজা পার হওয়ার সাথে সাথেই তারা আল্লাহর কোরআনকে নিয়ে এভাবে হিন্দুদের অপূর্ব পালকে দিয়ে তারা আল্লাহর কোরআনকে, মুসলমানের কোরআনকে সে পাড়া দিয়ে এদেশের মুসলমানের দিলে আঘাত দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কত সংস্কার হচ্ছে। আমরা এই দাবি আমরা সকলেই একমত হব যে আমরা আরেকটা আইন চাই। কত আইন করতেছেন, একটা আইন করেন যে এদেশে যদি ইসলাম, মুসলমান, কোরআন নিয়ে, আল্লাহর নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এই দাবির সাথে কি আপনারা একমত আছেন? যদি কোনো মুসলমান একমত না থাকে তাহলে তার ঈমান থাকবে না। ভাইরা আমার, কত সরকার আসবে যাবে, কিন্তু ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে, কোরআন নিয়ে আমরা সবাই একমত। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমাদের মধ্যে দল ভিন্নতা থাকতে পারে, কিন্তু কোরআনের ক্ষেত্রে আমরা সবাই এক, ইসলামের ক্ষেত্রে আমরা সবাই এক। কথা বলেন ঠিক না ব্যাঠিক? বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসে দেশকে সংস্কার করছে, বিভিন্নভাবে দেশ পরিচালনা করছে, কিন্তু এদেশের মানুষ অধিকার এবং শান্তি, প্রকৃত শান্তি এখন এখনো পর্যন্ত পায় নাই। যতদিন পর্যন্ত এই দেশ কোরআন দিয়ে পরিচালনা না হবে, কিয়ামত পর্যন্ত শান্তি কখনোই আসবে না। আগে হে যুবকরা, তোমাদেরকে বলতেছি, স্বপ্ন দেখো যে আগামীতে ইনশাল্লাহ আমরা দেশকে হাতে নিব, আমরা কোরআন অনুযায়ী এই দেশটা পরিচালিত হোক, এইটা আমরা মনে মনে তামান্না রাখবো। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ পাক বলতেছেন যে লা উকসিমু।